লুটে পুটে নিল, সব চেটে নিল রে। এই মার ছোড়াকে মার, মার ছোড়াকে মার, মার ছোড়াকে মার। ছোড়া ছোড়া দেখতে পাই না, ছোড়া
মেরো নামে রোনা বেটি রে,
বেটি
ও বেটি মেরো নায়া মারে গো, তোমরা মেরো নায়া মারে গো, মেরো নামে রোনা।
মারবে না? এই
ওকে তুলে রাখবো, মারবো না। ছোড়া অন্যায় করেছে, আবার বলছে মারবো না।
এই তুমি দেখতে পাও না?
আমি হলাম কানা মানুষ রে, ও বেটি মেরো নায়া মারে গো, তোমরা মেরো নায়া মারে গো, মেরো নামে মারিস না মারে।
কানা, এই তুমি বলছো তুমি কানা, তুমি যদি কানাই হবে এই মেলার মধ্যে কি করছো?
এ মা, আমি কানা মানুষ, মারে মারিস না।
এই তুমি যে এই মেলার মধ্যে কি একা এসেছো?
আমার সঙ্গে আমার চাকর এসেছে,
এই
উমা বাবু প্রণাম করে, প্রণাম বাবু প্রণাম।
আশীর্বাদ করি নাম করে খা,
এই কি বললে ছোড়া?
গাল দিলে কেন?
নাম করে হরি নাম করে খা।
ও হরিনাম, ঠিক আছে। এই ছোড়া, এই ছোড়া, এই এই ছোড়া, এই তুই যদি কানাই হবি তো মেলায় তুই কি করছিস, কি করতে এসেছিস?
এই
মেলাতে আমি সিনেমা দেখতে এসেছি।
এই মার ছোড়াকে মার, মার ছোড়াকে মার। তুই যদি কানা, তুই যদি কানা হবি তা কানা মানুষ তো সিনেমা দেখতে পারে, তুই কি সিনেমা দেখতে আসছিস?
এই ছোড়া,
দিদিমণি শোনেন, চোখে দেখতে পাবো না, কানে তো শুনতে পাবো।
কি? হ্যাঁ, Right answer.
আর কি বই দেখবো জানেন?
কি বই?
আমি দেখবো ব্লু ফিল্ম।
এই মার ছোড়াকে মার, মার। কানা মানুষ।
এই
আমি খারাপ কথা বলি না, আপনারা শিক্ষিত মেয়ে।
তাহলে কি? অবশ্যই
ব্লু মানে কি দিদি?
নীল।
ব্লু মানে নীল, ফিল্ম মানে কি?
হ্যাঁ, ছবি, নীল ছবি।
তাহলে কি হলো? আমি কানা মানুষ, চোখে দেখতে পাবো না, আমাকে অন্ধকারে ঢুকিয়ে দেবেন, সব কিছুই নীল লাগবে।
এই শোন, এভাবে হবে না। এই মালটাকে আমি আগে পরীক্ষা করব। এই মালটাকে আগে পরীক্ষা করি।
হাত দিয়ে দিয়েছি।
এই পরীক্ষা করবো এখানে এসে। তুমি সত্যি সত্যি কানা?
কোন দিকে?
এটা কিসের দোকান? ওই যে ওই যে ওই যে ওই যে।
এটা
এই কি হলো?
শালা, ওটা কিসের দোকান?
হ্যাঁ, এই হোলের দোকান নয়, বলো ঢোলের দোকান।
ওটা হোলের দোকান। হ্যাঁ, কি বলছে জানো?
কি?
ঘুপ ঘুপ।
এ বাচ্চা খুব খুব।
আয় শোনো, এখনো পরীক্ষা করবো, এখানে এসো।
ও শালা ঢোলের দোকান শালা এখন হোলসেল দিচ্ছে।
হ্যাঁ, I wholesale দিচ্ছে না, বলো ঢোল সেল দিচ্ছে।
এই, এই ঘুপ ঘুপ মানেটা কি একটু ভালো করে বুঝালে।
খুব খুব মানে হয়ে যাবে, খুব খুব এই ঢুকুক ঢুকুক।
ঘুপ ঘুপ মানে কি?
এই এটা কিসের দোকান?
এই
কি হলো?
গেল।
এ শালা হারামি মাস্টার,
I I হারামি মাস্টার নয়, হারমোনিয়াম মাস্টার।
শালা গান জানে না গো।
ভালো গান বাজাচ্ছে জি।
আজ আর মনে গানের দল একটা মেয়ে নাই,
হ্যাঁ,
আছে।
ওই শালা মাস্টার ওইদিকে চলে গেছে।
ও
এ কি গান বাজাচ্ছে বলো?
শালা অসভ্য গান বাজাচ্ছে, যেমন নোংরা মাস্টার নোংরা গান।
আই ও তো ভালো গান বাজাচ্ছে। আই কোথায় নোংরা গান?
কি বাজাচ্ছে জানো?
কি বাজাচ্ছে?
শালা মাস্টার বাজাচ্ছে ঢুকছে ঢুকু, তোর জোরে ঢুকু, তোর আস্তে ঢুকু, এই ছুরির ফেটে ঢুকু,
এই
এই ছুরির ভেদ ভেদি এই ঢুকু।
এ, তা বলছে না, কি বলছে শুনেলে?
ওটা হচ্ছে দালাল ফিল্মের গান।
ঢুকছে ঢুকুক বলছে না।
দালাল
হ্যাঁ,
হ্যাঁ
কি গান?
আরে চলে গায়া উপরে,
কি বলছে জানি? আ ওই মা, আরে আমরা গানে এটা আছে অ্যাক্টিং করছি।
তোরা কি করছিস? হ্যাঁ তুই অ্যাক্টিং করছিস আর আমার ফ্যাক্টিং বেরিয়ে যাচ্ছে।
আরে চলে গায়া উপরে, চলে পরে লোটন কবুতর রে, বাকুম বাকুম বাকা বাকুম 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 বাকা বাকুম, আরে বাকি সিয়ানা খাইয়া গেল রানা, উইড়া গেল ফরফরাইয়া রে, চলের পরে আ চলের পরে ও চলের পরে লোটন কবুতর রে।
ঢুকছে ঢুকু, এই সুখটির আস্তে ঢুকু, তোর জোরে ঢুকু, তোর ফেটে ঢুকু। দিদিমণি গো, আমাকে মেলার বাইরে করে দেন।
এই সে তো করে দেবো। তার মধ্যে শোনো, ডান সাইডে নাগরদোলা, বা সাইডে পুতুল নাচ, তার মধ্যে একটা ছোট্ট ফুটো আছে।
ছোট্ট ফুটো এক কাজ করুন, ধলু ভাইকে বলুন, তারপরে ওই আরো ভাই যা আছে তাদেরকে ডেকে বলো আমাকে মোবিল মাখিয়ে দিবে।
হ্যাঁ, বলে কি করব? হ্যাঁ, কি বলবো? দিয়ে
আমাকে মোবিল মাখিয়ে দিয়ে ওই ছোট ফুটোর মধ্যে ঠেলে ভরে দিবে।
ওই টানা টানা তোমাকে আমরা হুরিং গুদিন ঠেলিন ঢুকিন দিব।
হ্যাঁ ঢোকাও।
ধর,
চলো।
এ
এই এক ঠেলা, এই দু ঠেলা, আরে তিন ঠেলা। কি হয়েছে?
আমি কানা না, আমি চোখে দেখতে পাই।
ওরে
পালিয়ে এসছি।
ইয়া!
কিরে, থাম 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 থাম, তোকে ছেড়ে দিয়েছে
আপনার সঙ্গে মেলা কোন শালা আসে গো?
কেন?
মেয়েদের সঙ্গে ধাক্কা লাগলো, ফেলে পালিয়ে গেলেন।
তোর মতন মূর্খ গাভেট নাকি আমি?
বাবু,
তোকে ফেলে মারছিল আর আমি এই সময় থাকবো? আমার খেয়াল ছিল।
মেয়েরা যখন চাঁদা তোলা মার শুরু করে দিলে, তখন আমি মনে মনে চিন্তা করলাম, মেলাতে অনেক দাদা বাবুরা এসছে, এদেরকে যদি মেয়েগুলো বলে ছেলেগুলো আমাদের ধাক্কা মেরেছে, এরা আমাকে মারতে মারতে পাতলা পায়খানা বাহির করে দেবে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ ঠিক বলেছিস।
হঠাৎ বুদ্ধি বার করলাম, আমি অন্ধ সেজে নিলাম, কানা সেজে বলছি, ওরে মা, ওরে বেটি, আমাকে মারিস না।
কিরকম? তাই
আর যেখানে সেখানে হাত দিচ্ছি বাবু, একবারে পাউরুটির মতো লম্বা লাগছে গো। ওই দেখুন মেয়েগুলো এইদিকে আসছে বাবু,
মার! আয় কই রে? আইটাকে কি মার? আয় ছোড়াই। আসতে। আয় আয় এখানে আয়।
এই এইদিকে আসিস না, এইদিকে দাঁড়িয়ে আছে
আয়, কি হচ্ছে রে? কেন গেলে কি হবে রে? কি দাঁড়িয়ে আছে?
ওরা হচ্ছে বিএসএফ,
বিএসএফ তো কি হয়েছে?
ওদের কাছে মেশিন গান আছে।
বাবারে, তাই নাকি?
আর এইদিকে আসবি না, এরা মুর্শিদাবাদ।
এইদিকে গেলে কি হবে? দাঁড়া।
কি জায়গাটার নাম? কি জায়গা ভাই এটা? আর থানা? এই আলিপুরের থানা।
আচ্ছা, তো কি হয়েছে?
আসিস না, যতগুলো বসে আছে এরা থানার পুলিশ, এদের কাছে এক রাউন্ডের পিস্তুল আছে।
আমরা ভয় করি না। পুলিশ তো কি হয়েছে? এই শোন, ওই পিস্তল আমরা ভয় করি না,
আরে পিস্তুলের নিচে দুটো বিচি আছে।
আমরা তাতেও ভয় করি না। আমাদের কাছে কি আছে জানিস?
কি
দুটো করে বম আছে, বম। বল,
তোদের বমে বারুদ নাই,
তুই দেখেছিস নাকি?
তোদের বমে জল ভরা, যে হাতে নেবে পুচুক করে বেরিয়ে যাবে।
ওরে আমার সোনারে, ওরে আমার নুনু রে, ওরে আমার নুনু ও নুনু কাঁদিস না, ও নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আরে তুই বড় হলে বিহা দিয়ে দিব।
আমি যাব না। ও
করিস ক ক, করিস না ক ক, করিস ক ক, করিস না ক।
আমাকে ভুলাস না,
কেন রে ছোড়া, কেন?
আমাদেরকে ভুলাস না।
কেন
শুন শুন,
কি হয়েছে? কি হয়েছে?
আমরা আর কত বড় হব,
এখনো বড় হতে হবে।
বিয়ে করে বিয়ের রাতে হরেন বাজাবো, হরেন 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 হরেন।
এই, মার শালাকে ধরে। মার।
এইটাকে আগে মার। এই যে মশাই,
খুব বাড়াবাড়ি হচ্ছে আপনারা।
চাকর চাকরের মতো থাকবেন।
কে চাকর?
আপনার বাবুর সঙ্গে যখন কথা বলছি চাকর কোনো কথা বলবেন না।
আমি চাকর?
অবশ্যই।
কে বলেছে?
কেন আপনার বাবু বলেছে?
এই, তুই আমাকে চাকর বলেছিস?
কোন শালা বলেছে গো?
কেন তুমি তো বলেছো।
এরা বলছে।
ইয়ার কি করবি না
কে আর কি করছে? কে কি করছে? আর তুই বলিসনি, তুই বলিসনি তোর সঙ্গে যে এসেছে চাকর?
বাবু?
আহ
এই ছুরিগুলো সবসময় ঝগড়ার তালে থাকে, এরাই দলটাকে সব শেষ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আবার ঝগড়া কি করেছি?
আমি কি বলেছি?
কি বলেছিস যে আমার সঙ্গে চাকর এসেছে?
যে মদ খাই কি বলে?
মদখোর,
যে বিয়ার খাই, যে গাঁজা খাই,
বিয়ার খোর, গাঁজাখোর, গাঁজাখোর, গাঁজাখোর,
যে নাং করে ধরা পড়ে লাত খাই,
যে হলো নাম করা লাথ।
নাংখোর,
লাতখোর, লাতখোর।
আর যে ঘন ঘন চা খাই।
চাকর।
আমি বলেছি আমার বাবু ভদ্রলোকের সন্তান, ঘন ঘন চা খাই।
কি মিথ্যে কথা বলছে। এ শোন, আরো কি বলেছে জানো?
এই যে শুনুন, আপনি তোর বাবু, ও আরো আপনার নামে বদনাম করেছে।
আ
কি বলেছে জানেন?
কি
বলেছে আমার সঙ্গে যে মেলায় এসেছে, যে এসেছে সে হলো মস্ত বড় ভদ্র ঘরের শয়তান।
আমি শয়তান?
আরে শয়তান না, শয়তান না, আমি বলেছি আমার বাবু ভদ্রলোকের সন্তান।
তাহলে সন্তান
একদম মিথ্যে কথা বলছে। আচ্ছা মশাই, আপনাদের দেখে তো ভদ্র ভদ্র লাগছে, তা বাড়িটা কোথায় জানতে পারি?
এই যে কি বলতে চাইছেন আপনারা?
আমার
ওই জন্য বলছি তোমাদেরকে দেখে কি হয়েছে না, কি করেছে দেখো শোনো, ওই মেলার মধ্যে আমাকে ফেলে যা করা করেছে, আমাকে কি আর করবে?
কি করেছে?
করবে?
তোকে ফেলে এ পাল্টি ও পাল্টি,
হ্যাঁ, ও পাল্টি, এ পাল্টি, ও পাল্টি, তাহলে আমাকে কেউ করবে?
আর কি? এরা তো করার লেগেই বসে আছে।
করবে? এই এরা কি করবে?
তুই যাকে দিবি সেই করবে নাকি রে?
এই
তোদের দ্বারাই হবে না, ওটা ছ চাকার গাড়ি হারাম জাদা। তোর যদি খালু থাকে ডেকে লিয়াই, ওটা মাপলাটওয়ালা বুঝতো। ও বাবা রে, ও ড্রাইভার ভালো এলপি গাড়ি চালা।
তাই শোনো, এদেরকে দেখে কিরকম মনে হচ্ছে যে প্যান্ট জামাটা খুলি, মাথা নাড়া করি, ঘোল ঢালি, জুতোর মালা পরাবো আর কলা পাতা পরাবো আর ছাগল লেলিয়ে দেবো।
দিদিমণি, আপনার ভদ্র ঘরের সন্তান, আমাদের নাড়া করবেন, জামা খুলবেন, প্যান্ট খুলবেন, আন্ডার প্যান্ট খুলে নেবেন,
কি হয়েছে? একশো বার? হ্যাঁ একদম সব খুললাম, সেটাও খুলবো,
ওটাও রাখবো না,
দিয়ে কি করবেন?
কলা পাতা পরিয়ে দেবো, কলা পাতা,
আর পেছনে
ছাগল ছেড়ে দেবো।
ছাগল লেলিয়ে দেবো।
অসভ্য সব খুলে নিলেন,
এই অসভ্য কেন? হ্যাঁ
দিলাম, পড়ালাম,
কলা পাতা পরালেন, ছাগল ছেড়ে দিলেন।
হ্যাঁ,
ছেড়ে দিলাম,
ছাগল যখন সামনের দিক খাবে কি হবে?
কিছু হবে না, তোর লাভ আমার কি?
কি হবে?
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে পানি কেন মিটমিটাইয়া যাও বাবা, পরের গাছে পানি কেন মিটমিটাইয়া যাও।
আরে নিজের গলায় এত বড়, আরে কোথায় আছো আমায় ধরো। আরে নিজের গলায় এত বড়, কেন পরের গলা ধইরা টানো? বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও। কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া,
গোল হয়ে গেছে।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া, পরের গাছে পানে কেন মিট মিটাইয়া যাও বাবা, পরের গাছে পানে কেন মিট মিটাইয়া যাও।
ওদের হাতে থুতু দে, সবাই মিলে ওকে অপমান কর, দুজনকে অপমান করে দে।
এ কি দিবে তুই? কে
এই আমি হচ্ছে এতগুলোর মাতা, মানে হেড, জানিস না, মানে এগুলোর মানে আমি সব থেকে বড় তো, আমার উপর দায়িত্ব বেশি, ওই জন্য আমি যা বলি তাই হয়।
হেড মানে? হ্যাঁ এক কাজ কর, তোর জিভাটা বার কর, আমি চুষে চুষে খাবো।
বল। কেন আমি কি ক্যাডবেরি নাকি তুই আমার জিবাটা চুষে চুষে খাবি? আয় দিচ্ছি। হ্যাঁ
হবে, সব হবে ভাই, বসো, ডিস্টার্ব করলে হবে না। তুমি তো এখানে অনেক লোক আছে, বসো, সব হবে। ডিস্টার্ব করলে কিছু ভালো লাগবে না।
আয় হাতটা দাও। হ্যাঁ
দিয়েছি, হুড়িয়ে দিয়েছি একবারে, ছুরি পড়ে গেছে গো। মাস্টার
আরে তুই যেভাবে মেয়েটাকে গুতা মারলি মেয়েটা বাঁচবে?
বাজবে না কেন? আমাদেরকে জুতো মারতে চেয়েছে। ছেলে মেয়ের লড়াই, একটা ছেলে হেরে যাবে না সবাই হেরে যাওয়া।
ঠিক বলেছিস,
আমার সঙ্গে আছে ভাই, আছে তো?
তোর জন্য অপমান হয়েছি।
ওদেরকে আটটা আছে, আপনাদের সাতটা দিয়ে দেবো, চলে যাবেন লিয়ে, পয়সা দেন।
আরে আরে মেয়েগুলো তো পকেট মার আছে রে, পকেটে পয়সা নেই তো মেরে নিয়েছি পকেট।
পকেট মার মেরে নিয়েছে, পয়সা নাই, পয়সা নাই।
হ্যাঁ না,
দাঁড়ান আমি তাড়াতাড়ি আসছি।
এর জন্য তোর সঙ্গে আমি আসছিলাম না। আমি জানি মেলাতে গেলে একটা কোনো অঘটন ঘটাবে ঘটাবে।
এই পয়সা যখন নাই ব্যবসা করব, ভিক্ষা।
শালা কি ব্যবসা?
ব্যবসা ভিক্ষে করতে পারে।
আপনি হচ্ছেন কানা আর আমি হচ্ছি ন্যাংরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কানা মানুষ কি করে হাঁটে আপনি আমাকে দেখান।
কানা হবো না আমি।
আর এই রিহার্সাল করছি, হ্যাঁ
ও রিহার্সাল, ওটা জানি।
হাঁটেন। শালা কানা তো লয়, মনে হচ্ছে অনুব্রত মন্ডল চলে আসছে। কানা কি করে হাঁটে দেখালে।
কিরকম? ও এটা কানা হাটে।
আর আমি হচ্ছি আমি হচ্ছি ন্যাংরা লুলহা।
হ্যাঁ হ্যাঁ
ধরেন এটা
ধরলাম।
ন্যাংরা লুলহা কি করে হাঁটে দেখালেন। এই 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 এই
সত্যি করতে তো মনে হচ্ছে কানা রে।
বাবু, পাথর চাপড়িতে অ্যাক্টিং করেছি।
তাই
পৃথিবীতে সব থেকে মিষ্টি কি?
পৃথিবীতে সব থেকে মিষ্টি হলো মুখের ভাষা, কথা।
রাইট। এই পৃথিবীতে দাদা মিষ্টি হচ্ছে মানুষের মুখের কথা বা ভাষা।
হ্যাঁ
এই মুখে মা বোন দাদা ভাই বন্ধু বলা যায়, আবার অসভ্য কথা বলে গালাগালি দেওয়া যায়। তো কি বলে ভিক্ষা চাইবেন আপনি আমাকে শোনান, কেঁদে কেঁদে বলবেন।
ঠিকই বলেছিস, সেটা জানি আমি। দাদা গো, বৌদি গো, আমাদের
শালা তুই ধোলুর মতন মিটিং করতে এসেছিস নাকি? বন্ধুগণ ভোট আমি ভিক্ষা করতে এসেছি।
কেমন?
কেঁদে কেঁদে দাদা গো বন্ধুই আমার ধুই আমার ধুই আমার, আমরা অন্ধ মানুষ চোখে দেখতে পাই না বাবু। প্যাথেটিক সুরে কাঁদ রে শালা।
ঠিক বলেছিস। এবার দেখ ভিক্ষে করে।
হ্যাঁ,
দাদা গো, বন্ধু আমার, আমরা ইন্টারন্যাশনাল ভিআইপি ফকির, ফকির ফকির, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার করে ভিক্ষে দিবে।
আমার কথায় রাগ দুঃখ করবেন না। যারা লঙ্গি পরে এসেছেন লঙ্গি তুলে শালার মুখে মুতে দিবেন। এই মুর্শিদাবাদের লোক তোর লেগে এটিএম এনেছে রে শালা কানা।
কেন?
শালা তিন দিনে বড় লোক হবে, ওইভাবে চাইলে দিবে না।
কত টাকা?
আপনাদের কাছে যাব দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দান করিবেন করিবেন।
আহ,
শালা পঞ্চাশ হাজার এক লাখ। সর্বপ্রথম আমরা হিন্দু গাঁয়ে যাব। হিন্দু গাঁয়ে গিয়ে কি বলবি ভিক্ষা চাইবি?
সেটা জানি আমি।
বল।
হিন্দু গ্রামে এ বলবো লা ইলাহা ইল্লা মুহাম্মদ রাসূলুল্লাহ।
আমি যাব না, হিন্দুদের রাগ বেশি, তোকে আমাকে বাঁধবে, কালী মায়ের সামনে পাঠা বলে দিবে।
কেন? কেন? আহা, তাহলে
মুসলমান পাড়ায় কি বলবি?
ওটা জানি। মুসলমান পাড়ায় যাব, বলবো হরে হরে কৃষ্ণ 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 হরে হরে।
এ শালা কৃষ্ণ ভাতারির বেটা, মুসলমান গরুর গোশ খাওয়া রাগ, যখন হরে কৃষ্ণ ধরবি তোকে আমাকে ধরবে, ধরে বাঁধবে, কলার পাতা খাওয়াবে, গাছের পাতা খাওয়াবে, গম খাওয়াবে, কুরবানি চাঁদে তোকে আমাকে কুরবানি দিবে।
আ আ তারপর তারপর
হবে মুসলমান পাড়াই বলবি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হিন্দু পাড়াই বলবি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চল সর্বপ্রথম আমরা হিন্দু পাড়ায় যাব, সেখানে কি বলবো শুনে লে কানা,
হ্যাঁ চ আ
ভিক্ষা দাও গো নগরবাসী।
সকাল বেলা খাবো ফাঁসি। কি রে, কি হলো?
শালা ভিক্ষা করে খাসির মাংস দেবে।
তো কি খাবো? ভিক্ষা করছি, শখ করে দেবো, খাসির মাংস খাবো না?
জোরহাত করছি, ধলু ভাই মাছ দিয়েছে, পোল্ট্রি দেয়নি।
আ
হবে না, চল আমরা মুসলমান পাড়ায় যাব।
হ্যাঁ।
দান করলে ব্যর্থ যায় না, আপনাদের কাছে যাবো, যে যা পারবেন বাবার মাজারে এসেছেন দান করবেন, আল্লাহর কাছে দোয়া করবো।